আমরা এমন এক জায়গায় আসছি, দেখেন ভিডিওগুলো দেখার মতো, অনেক সুন্দর। এখানে আসলেই শুধু মন ভরে যাবে। এনে হলে দেখার ঘোরার জায়গা কত সুন্দর দেখেন, খালি গাছগাছালি দেখতে অনেক ভালো লাগে। এটা ঘুরতে আসলে মন মানসিকতা ঠিক হয়ে যাবে। সব জায়গায় এটা হলো জায়গাটাই হয়েছে সব গাছগাছালি, বোটানিক্যাল গার্ডেন। দেখেন বন্ধুরা, আমরা এখানে তিনজন আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন।
সবাইকে ইনভাইট দেওয়া হলো, আমাদের এলাকায় আসবেন, ইনশাল্লাহ আমরা ঘুরে দেখাবো।
সবাই চলে আসবেন, ভালো ভালো জায়গায় চলে আসবেন, আপনাদেরকে ঘুরে দেখাবো আমরা।
আমরা ঘুরে দেখাবো।
সবাই একটু সাপোর্ট দিবেন আমাদেরকে। আর একার পক্ষে তো আর সম্ভব না, আপনার আমার সবাই নিয়েই কিন্তু চ্যানেল কিন্তু সাবস্ক্রাইবার করা লাগে, চ্যানেলটা বড় করতে হয়, একার পক্ষে তো আর সম্ভব না। সবাই সাপোর্ট দিবেন, আপনাদের ভালোবাসায় যেন আমাদের চ্যানেলগুলো বড় হয়। কিন্তু একার পক্ষে তো আর সম্ভব না, সবাই সবার পাশে থাকবেন, সবাই চেষ্টা করবেন সবার ভিডিওতে, শর্ট ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন।